আসসালামু আলাইকুম সম্মানিত viewers, learn easily with Arif স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আলোচনা করব যে কোনো চাকরি পরীক্ষার জন্য এই অঙ্কটি খুবই খুব গুরুত্বপূর্ণ, বারবার এসেছে এই অঙ্কটি। আমরা এই অঙ্কটি চলো দেখি। অঙ্কটি হলো তিনজন পুরুষ চারজন মহিলা একটি কাজ তেইশ দিনে করতে পারে। কি বলছি? তিনজন পুরুষ এবং চারজন মহিলা একটি কাজ তেইশ দিনে করতে পারে। কত দিনে ওই কাজটি শেষ করতে দুইজন পুরুষ এবং পাঁচজন মহিলার প্রয়োজন? এই অঙ্কটি করতে গেলে আমাদের প্রথমে একটা সূত্র জানতে হবে, যেমন ডে, that means কত দিনে। এখানে টি টু সমান এম ওয়ান গুণ ডাব্লু ওয়ান গুণ T one by M one গুণ W two plus W one গুণ এম টু। এই সূত্রটা অবলম্বন করতে হবে। আমরা এই তিনজন পুরুষকে ধরবো এম ওয়ান, এম ওয়ান সমান তিন এবং ডাব্লু ওয়ান সমান ফোর, টি ওয়ান সমান টি ওয়ান সমান টোয়েন্টি। That means আমরা পুরুষকে ধরবো এম ওয়ান দ্বারা, মহিলাকে ধরবো ডাব্লু ওয়ান দ্বারা, দিনকে ধরবো টি ওয়ান দ্বারা। দ্বিতীয় স্টেপে দুইজন পুরুষ, এটা আমরা ধরবো এম টু দ্বারা, এম টু সমান টু এবং ডাব্লু টু সমান ফাইভ। তাই that means T two সমান কত, এই অঙ্কটা আমরা করব। তাহলে আমরা মান বসাই। দেখো এম ওয়ানের মান কত থ্রি, ডাব্লু ওয়ানের মান ফোর এবং টি ওয়ানের মান টোয়েন্টি থ্রি। এম ওয়ানের মান থ্রি গুণ ডাব্লু টুর মান কত ফাইভ প্লাস প্লাস ডাব্লু ওয়ানের মান কত ফোর গুণ এম টুর মান কত টু। এখন যখন আমরা ক্যালকুলেশন করব, দেখো তিন চারা বারো গুণ তেইশ, তিন পাঁচা পনেরো, পনেরো প্লাস চার দুগুণে আট সমান সমান বারো গুণ তেইশ। আমরা পনেরো আর আট যোগ করলে কত তেইশ। তাহলে এই তেইশকে তেইশ দ্বারা ভাগ করলে কত ওয়ান, বারোকে বারো, এত দিন।
এত দিনে। তাহলে দুইজন পুরুষ ও পাঁচজন মহিলা একত্রে বারো দিনে কাজটি করতে পারবে। অঙ্কটি আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখো। সবসময় প্রথমকে আমরা এম ওয়ান ধরবো থ্রি এবং ডাব্লু ওয়ান ধরবো ফোর এবং টি ওয়ান ধরবো টোয়েন্টি থ্রি। তারপরে আমরা এম টু সমান টু, ডাব্লু টু সমান ফাইভ, টি টুর মান বের করব। আমাদের এই সূত্রটির মাধ্যমে এম ওয়ান গুণ ডাব্লু ওয়ান গুণ T one by M one গুণ W two plus W one গুণ এম টু। এখন আমরা মান বসাই, থ্রি গুণন ফোর গুণন টোয়েন্টি থ্রি বাই থ্রি গুণ ফাইভ প্লাস ফোর গুণন টু, that means তিন চার বারো গুণ তেইশ, তিন পাঁচা পনেরো আর চার গুণ আট তেইশ, তেইশকে তেইশ দ্বারা ভাগ করলে ওয়ান, বারোকে বারোতে বারো দিন। এই ক্লাসটি আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি কোনো প্রকার সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করবেন। তাহলে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা প্রত্যাশা করে আজকের জন্য বিদায়।